হ্যালো এভরিওয়ান, আমি সঙ্গীতা আর আপনারা দেখছেন sangitar sathe YouTube channel. আশা করছি সবাই খুব ভালো আছেন। মানসিক শান্তি না থাকলেও শারীরিক অসুস্থতাকে কাটিয়ে উঠুন খুব শিগগিরই। এর নাম সন্টু, ভালো নাম এঞ্জেল। আর ওর মেয়ে যে আমার বাড়িতে আছে তার নাম হদলু, ভালো নাম কিশমিশ। আমরা দুজনকে সন্টু এবং হদলু বলে ডেকে থাকি। প্রত্যেক দিন রাতে আমাদের এই ধরনের একটা খেলা বা যাই বলুন না কেন সেটা চলতে থাকে। এটা হচ্ছে হদলু, ও এখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে কোনো রকম দুষ্টুমি না করে। এই ফাঁকে আমি যখনই ওর মাকে আদর করতে যাব তখনই কিন্তু ও ঘুম থেকে উঠে যাবে। আর এই যে মোটামুটি নড়ে চড়ে উঠেছে, বুঝে গেছে। আর এখানে ওর মা আমার সাথে খেলা করবে বলে দুষ্টুমি করে যাচ্ছে কন্টিনিউয়াসলি। যতক্ষণ না মার বকা পড়ে রাত্রেবেলা ততক্ষণ ঠিক করে ঘুমায় না। এই যে এরকমভাবে আঁচড় দিতেই থাকবে, অনর্গল একভাবে আঁচড় দিয়ে যাবে। এমনভাবে আঁচড় দেয় আর প্রত্যেকটা বালিশের কভার, বিছানার চাদর সব ছিঁড়ে যায়। তারপরেও আমরা এদেরকে আমাদের সন্তান সমূহ সন্তান বলে পরিচয় দিয়ে থাকি সবার কাছে। হয়তো অনেকেই মনে করছেন হঠাৎ করে আজকে বাড়ির পোষ্য দুটোকে নিয়ে কেন কথা বলছে বা কেনই বা ভিডিও করছে। সত্যি কথা বলছি, আজকে ভিডিও করার কিছু কারণ আছে। তাই নাইনথ আগস্ট আর.জি. কর কাণ্ড যেটা ঘটে গিয়েছে ডক্টর মৌমিতা দেবনাথের সাথে, সেই কাণ্ডটা নিয়ে বা সেই যে মানে কি বলবো নরকীয় একটা ঘটনা, সেটার সাথে অনেকেই না বলছে যে পশুর থেকেও অধম, মানে তাদেরকে না নানা রকমভাবে পশু এবং কুকুর যেভাবেই হোক পোষ্য দুনিয়াটার সাথে পশু দুনিয়াটার সাথে জানোয়ার দুনিয়াটার সাথে না রিলেট করে ফেলছে অনেকে। প্লিজ হাত জোর করে তাদেরকে বলছি, প্লিজ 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 ওই নরখাদকগুলোকে পশু বা পশুদের সাথে তুলনা করবেন না। বিশ্বাস করুন, এই যে পশু বা বাঘ, সিংহ, কুকুর, ছাগল, ভেড়া, গরু যাই বলেন না কেন আপনারা, এদের ভেতরে না রেপ হয় না। বিশ্বাস করুন, সত্যি বলছি, এদের ভেতরে রেপ হয় না। এদের ভেতরে দশটা পুরুষ পশু, দশটা পুরুষ সিংহ বা দশটা পুরুষ বাঘ, দশটা পুরুষ কুকুর, আপনি যাই বলেন না কেন, তারা কিন্তু একটা নারীর ওপরে ঝাঁপিয়ে পড়ে না, তাকে ছিঁড়ে খায় না, তাকে মানে নোংরা চোখে দেখে না, কিচ্ছু না।
এদের জিনিসটা কি হয় জানেন? একটু সংক্ষেপে বলি। দশটা, বারোটা, পনেরোটা, কুড়িটা যতগুলোই হোক না কেন, বা তার কম তিনটে চারটে, পুরুষে পুরুষে লড়াই হয়, নারী জেতার লড়াই। একটা নারীকে ঘিরে পুরুষে পুরুষে লড়াই করে, সমানে সমানে লড়াই করে তারা। এবং যেই পুরুষটি জেতে সেই পুরুষটিকেই কিন্তু নারীটি বেছে নেয়। সেই মারামারি বা সেই গণ্ডগোল, সেই লড়াইয়ের পর যদি যেই পুরুষটি জিতবে সেই পুরুষটিকে সেই নারীটি না বেছে নেয়, তাতেও কিন্তু তাতে কোনো সমস্যা থাকে না। তারা সসম্মানে সেই নারীকে তার পছন্দের পুরুষটি বেছে নেওয়ার পারমিশন দেয় বা তারা অ্যালাউ করে যে হ্যাঁ ঠিক আছে। তারা কিন্তু ছিঁড়ে খায় না, বিশ্বাস করুন। যেই জিনিসগুলো হয়েছে সেটা কিন্তু হয় না, পশু জাতের মধ্যে হয় না। তাই বলবো দয়া করে পশুদের বলবেন না, পশুদের সাথে তুলনা করবেন না ওদেরকে। পশুদের সাথে এদের তুলনা করা যায় না। দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমি কীরকম ওর মুখের মধ্যে হাতটা ঢুকিয়ে দিচ্ছি, ওকে চটকাচ্ছি, ওকে জ্বালাতন করছি, বিরক্ত করছি। ও কিন্তু একবারের জন্য বিরক্ত হচ্ছে না। তার কারণ ও জানে মা আমার সাথে খেলা করছে। ও কিন্তু রেগে যাচ্ছে, কিন্তু ও আমাকে কোনো কিছু করছে না। কারণ এইটাই হচ্ছে ওদের নেচার, এটা ওদের নেচার। ওরা মানুষকে ভালোবাসে, ওরা ভালোবাসতে জানে তাই ভালোবাসে। ওদের নেচার বিড়াল তাড়া করব, ইঁদুর তাড়া করব, ছাগল দেখলে তাড়া করব, এগুলো হচ্ছে ওদের নেচার। আর মানুষের নেচার, মানুষ হয়ে মানুষকে তাড়া করব, এটা ছি, নিজেকে মানুষ বলতে লজ্জা করে কখনো কখনো। তার মানে কিন্তু এটা নয় যে সব পুরুষ সমান, সব পুরুষ কিন্তু সমান নয়। আর যদি সব পুরুষ সমান হতো না, এত মিছিল হতো না, এত প্রোটেস্ট হতো না, এত স্বর উঠতো না। Justice for R G Kar, we want justice, আমার বোনের বিচার চাই, এত কথা উঠতো না। দয়া করে নরখাদক নরপিচাসগুলোকে কুকুর বা কোনো রকম পশুর সাথে তুলনা করবেন না। It's a very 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 harmful request. আমার বাড়ির দুটো ছোট্ট ছোট্ট সন্তান, তারা তাদের নিষ্পাপ দুনিয়াতে ভালো থাকুক এবং বাড়ির প্রতিটা সন্তান ভালো থাকুক, প্রতিটা জন্তু জানোয়ার এবং পশুকে জঙ্গলে তাদের মতো করে ভালো থাকতে দিন, তাদেরকে দয়া করে নরখাদকদের সাথে বিচার করবেন না। এটুকু বলার জন্যই আজকের এই ভিডিওটা। আমার কথায় যদি কারুর মানে খারাপ লেগে থাকে, করজোড়ে তার কাছে ক্ষমা চেয়ে নেব, কিন্তু প্লিজ ওদেরকে পশুর সাথে, পশুদেরকে নরখাদকদের সাথে তুলনা করবেন না। আজকের ভিডিও এইটুকুই। বেশি বড় ভিডিও করিনি, ভিডিওর মধ্যে আহামরি হয়তো কিছুই নেই, কিন্তু আমাদের মতো মানুষের কাছে অনেক কিছু আছে। দেখা হবে আবার অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য নিজেরাও ভালো থাকবেন, ওদেরকেও ভালো রাখবেন। আজ আসি, দেখা হবে আবার অন্য একটি ভিডিওতে।